দেখতেই পাচ্ছ পুরো পার্ক স্ট্রিট মানে লাইটিংয়ে পুরো ফুটে উঠেছে, লোকরা প্রচুর মাত্রায় ভিজিট করছে। দেখতেই পাচ্ছ আমি এলেন পার্কের পাশে চলে এসেছি। আর এলেন পার্কের বাইরে যে এই মাতঙ্গিনী হাজরার যে স্ট্যাচুটা দেওয়া আছে, এলেন পার্কের ভেতরে ভিজিট করে গেছি। আর এই যে গোল্ডেন কালারের লাইটিংটা দেওয়া হয়েছে, কিন্তু মারাত্মক লাগছে। এখানে দেখো যিশুর জন্মকে খুবই দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে, দেখতেই পাচ্ছ। খুবই দারুণ। কেক কিন্তু মিস করা যাবে না। কেকের অনেক রকমের তোমরা আইটেম দেখতে পারবে, চকলেট, ভেজ, নন। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আর প্রত্যেক বছরের মতন চলে এসেছে এই বছরও মেরি ক্রিসমাস। বেশ কিছুদিন নেই, আর 2-4 দিন পরেই হচ্ছে মেরি ক্রিসমাস। আর যেমনি সব ফেস্টিভ্যালই সেলিব্রেট করা হয় কলকাতায়, তা ক্রিসমাস কেন সেলিব্রেট করা হবে না? প্রত্যেক বছরের মতন আমি চলে এসেছি আজকে পার্ক স্ট্রিট। আর পার্ক স্ট্রিট প্রত্যেক বছরের মতনও এবছরও পুরো লাইটিংয়ে ফুটে উঠেছে, আর প্রচুর মাত্রায় লোকরা ভিজিট করছে। আর জাস্ট 18 তারিখ থেকে এখানে লাইটিং উদ্বোধন হয়েছে, আর প্রচুর মাত্রায় লোকরা আসছে ঘুরতে। তা আমিও আজকে এসেছি, দেখবো আর তোমাদেরও দেখাবো। আর কতদিন তোমরা এই লাইটিংটা দেখতে পারবে সব ডিটেলস দেবো তোমাদের এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ করবে না, পুরো দেখবে। আর ভিডিওটা চলো শুরু করা যাক, ঠিক আছে? বলে দিই বন্ধুরা, তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি বাসে করে আসো, শিয়ালদা বা হাওড়া দিয়ে অনেক বাস পেয়ে যাবে পার্ক স্ট্রিটের। তাছাড়া তোমাদের নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো পার্ক স্ট্রিট। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এর ঠিক নিচ থেকেই দেখো এই লাইটিংটা শুরু হবে, ঠিক আছে? তা চলো লাইটিংটা দেখি আর তোমাদেরও দেখাই। খুব ব্যাপক কিন্তু লাগছে লাইটিংটা, ঠিক আছে? আর মারাত্মক ভিড় হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ অনেক প্রচুর মাত্রায় লোকরা আসছে। তা চলো আমিও এসেছি, দেখবো আর তোমাদের দেখাবো। আমি পুরো পার্ক স্ট্রিটেই চলে এসেছি, যেখান দিয়ে লাইটিংটাই স্টার্ট হচ্ছে। আর এই যে দেখো লেখাই আছে Christmas festival, Kolkata Christmas festival. তা এবার পুরো লাইটিংগুলো দেখবো আর তোমাদেরও দেখাবো। তা চলো ভিডিওর সাথে থাকো। দেখতেই পাচ্ছ পুরো লাইটিংয়ে ফুটে উঠেছে পার্ক স্ট্রিট। দেখতেই পাচ্ছ পুরো পার্ক স্ট্রিট মানে লাইটিংয়ে পুরো ফুটে উঠেছে, লোকরা প্রচুর মাত্রায় ভিজিট করছে। দেখতেই পাচ্ছ দুপারে রাস্তার দুপাশেই কিন্তু লাইটিংয়ে লাইটিং, আর এত দারুণ লাগছে। দেখো জাস্ট মানে রাস্তায় গাড়িগুলো যাচ্ছে আর এই লাইটিংগুলো ওপর দিয়েও মারাত্মক লাগে। কিন্তু এই লাইটিংটা প্রত্যেক বছর দেখার জন্যে প্রচুর মাত্রায় লোকরা আসে। বেসিক্যালি আমার তো মানে খুবই ভালো লাগে। আমার এই লাইটিং না দেখলে ক্রিসমাস সত্যি বলতে গেলে ইনকমপ্লিট লাগে, ঠিক আছে? তা আমি প্রত্যেক বছরও মানে প্রত্যেক বছর আসি ক্রিসমাসের দিন, তা এই বছর আসবো। তার আগে আমি পার্ক স্ট্রিটটা একটু ভালোভাবে ঘুরে নিলাম, কেন কি ক্রিসমাসের দিন তোমরা ভালোভাবে ঘুরতে পারবে না, কেন কি প্রচুর ভিড় থাকে। তাই আজকে চলে এসেছি। তা তোমরাও যদি পারো একটু এক দুদিন আগে চলে আসতে পারো, আর সেদিনও তোমরা দেখতে পারবে, কিন্তু অনেকটা ভিড় থাকে বলে সেইভাবে দেখা যায় না। তা চলো আরও দেখাই তোমাদের লাইটিং।
প্রচুর মাত্রায় কিন্তু লোকরা ভিজিট করছে, সেলফি ফটোগ্রাফি, মানে এটা তো শেষ হবে না, কেন কি লাইটিংটাই এমন দেওয়া হয় যে মানুষের সেলফি আর ফটোগ্রাফি করে মানে মন ভরে না। তা আমিও এসেছি, খুব ভালো লাগছে, খুব ভালো ফিল হচ্ছে। তোমরাও আসো, যত তাড়াতাড়ি হোক তোমরাও ভিজিট করো পার্ক স্ট্রিটে। তা চলো এবার এলেন পার্কের দিকে যাচ্ছি, তোমাদের এলেন পার্কটাও পুরো দেখাবো। তার আগে পুরো লাইটিংটা তোমাদের আমি বাইরে দেখিয়ে দিই, ঠিক আছে? তাহলে চলো। এদিকে কিন্তু তোমরা জাস্ট ফুটের ওপর দিয়ে যাওয়া আসা করতে পারবে। এই রোড মানে মেন রোডে লোকদের কিন্তু অ্যালাউ করে না। আমি যতটা প্রত্যেক বছর আসি তাই আমি বলছি। আর প্রত্যেক বছরের নিয়ম কিছু অন্যরকমও থাকে, হয়তো অনেক বছর এই অর্ধেক রাস্তায় ব্যারিকেডের লাগানো হয়, মাঝখান দিয়ে মানে গাড়ি যায় আর দুদিক দিয়ে লোকরা যায়। তা এখন আপাতত কিছু বলতে পারছি না, কিন্তু বেসিক্যালি মেনে চলো ফুটের ওপর দিয়েই লোকরা যায়। আর এই রাস্তাটা মানে মানে গাড়ির জন্যে এই রাস্তাটা ছেড়ে দেওয়া হয়, ঠিক আছে? তা 25 তারিখে এই হচ্ছে নিয়ম, মানে রুল থাকে। তা দেখতেই পাচ্ছ পুরো লাইটিংয়ে পার্ক স্ট্রিট সেজে উঠেছে, খুবই দারুণ লাগছে দেখতে। লাইটিং না দেখলে মেরি ক্রিসমাস পুরো ইনকমপ্লিট বলতে গেলে কলকাতায়। তা এই লাইটিংটা নিশ্চয়ই তোমরা দেখতে আসো, যারা দেখোনি, যারা দেখেছো তারা তো আসবেই, আর যারা দেখোনি তারাও একবার আসো, খুবই ভালো লাগবে, ঠিক আছে? লাইটিং দেখে দেখে এই পার দিয়ে এলাম সোজা পার্ক স্ট্রিট দিয়ে, আর এই এলেন পার্কের ঠিক পাশে এসে দাঁড়িয়েছি রাস্তার এই পারে, আর ওই পারেই হচ্ছে এলেন পার্ক। আর এর মাঝখানে যে একটা লাইটিংটা দেওয়া হয়েছে তোমাদের, এটা আমি জাস্ট দেখিয়ে দিই। আমার কিন্তু এই লাইটিংটাই বেশি ভালো লাগে। পুরো রাস্তার ওপরে দেখো যে এর রিফ্লেকশনটা পড়ছে, এত দারুণ লাগে কিন্তু, মারাত্মক খুবই সুন্দর লাগে দেখো। তা আমার এই লাইটিংটাই বেশি ভালো লাগে। এলেন পার্কের বাইরে দিয়ে এই গোল লাইটটা দেওয়া হয়, এইটা মিস করা যায় না, খুবই দারুণ লাগে দেখো। তা এই লাইটিংটা তোমরা মিস করবে না, খুব দারুণ লাগে দেখতে কিন্তু। দাঁড়িয়ে জাস্ট 5 মিনিট তো দেখবেই তোমরা। চলো এবার এলেন পার্কের দিকে যাব, আর এলেন পার্কের তোমাদের পুরো লাইটিং ফাইটিং সব দেখাবো, ঠিক আছে? তাহলে চলো। আমি এলেন পার্কের পাশে চলে এসেছি, আর এলেন পার্কের বাইরে যে এই মাতঙ্গিনী হাজরার যে স্ট্যাচুটা দেওয়া আছে, এর বাইরে যে লাইটিংগুলো দেওয়া আছে কিন্তু মারাত্মক লাগছে দেখতে। দেখো পুরো এই লাইটিংয়ের পাশে তোমরা ফটোগ্রাফি সেলফি কিন্তু খুবই দারুণভাবে করতে পারো, খুবই দারুণ লাগছে এই স্ট্যাচুর বাইরে যে লাইটিংগুলো দেওয়া আছে। এবার যাচ্ছি এলেন পার্কের ভেতরে যাব, চলো এলেন পার্কের ভেতরে দেখাই তোমাদের, ঠিক আছে? চলে এসেছি এলেন পার্কের পাশে, আর এলেন পার্কের বাইরে যে এই ক্রিসমাস ট্রিটা দেওয়া আছে, এটা কিন্তু লাইট বন্ধ করে দিয়েছে, জানি না কেন। এই লাইটিংটা দিলে কিন্তু দারুণ লাগে দেখতে এই ক্রিসমাস ট্রিটা। তা এখন আপাতত লাইটিং বন্ধ আছে ক্রিসমাস ট্রি। আর এখানে তোমরা যদি লাইটিংটা দেয় তাহলে ফটোগ্রাফি করা কিন্তু একদম ভুলবে না, খুবই দারুণ লাগে। তা আমি চলে এসেছি এলেন পার্কের পাশে, আর আমি ভেতরে যাচ্ছি। দেখতেই পাচ্ছ প্রচুর মাত্রায় লোকরা চলে এসছে।
তোমরাও আসো, ভালো করে যদি ঘুরতে চাও, ভালো করে লাইটিংটা যদি তোমরা দেখতে চাও, তা তাড়াতাড়ি চলে আসো পার্ক স্ট্রিটে। চলো এবার ভেতরে যাই। এলেন পার্কের ভেতরে ভিজিট করে গেছি, আর এই যে গোল্ডেন কালারের লাইটিংটা দেওয়া হয়েছে কিন্তু মারাত্মক লাগছে দেখতে। এখানে তোমরা সেলফি ফটোগ্রাফি কিন্তু খুবই ভালো করে করতে পারো। আর এর মাঝখানে দেখো স্টার টাইপের কিছু লাইটিংগুলো যে দেয়া আছে, খুবই সুন্দর লাগছে দেখতে। প্রচুর মাত্রায় লোকরা ভিজিট করেছে আর প্রচুর সেলফি ফটোগ্রাফি, মানে শেষ করতে পারছে না, এত দারুণ লাগছে এই লাইটিংটা দেখতে। দেখো খুবই সুন্দর লাগছে এই লাইটিংটা। প্রত্যেক বছরই একই রকম থাকে, কিন্তু প্রত্যেক বছর তোমরা দেখলে একটা নিউ জিনিস পাবে, এটাই মনে হয়। তা খুবই দারুণ লাগে এই পার্ক স্ট্রিটের লাইটিং দেখতে, বেসিক্যালি এলেন পার্কের ভেতরে। এখানে দেখো যিশুর জন্মকে খুবই দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে, দেখতেই পাচ্ছ। খুবই দারুণ লাগছে দেখতে। তা এই জায়গাটা তোমরা মিস করবে না, এটা নিশ্চয়ই দেখবে, খুবই দারুণ লাগছে দেখো। পার্কের ভেতরে বিভিন্ন রকমের কাউন্টার দেখতে পারবে, যেখানে অনেক রকমের তোমরা মানে খাবার দাবার, তাছাড়া ট্যুরিস্ট যারা ঘুরতে যেতে মানে চাইছো বাইরে, তা এখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো ওয়েস্ট বেঙ্গল ট্যুরিস্ট, ঠিক আছে? এনাদের দিয়ে তোমরা কন্ট্যাক্ট করতে পারো তোমরা যদি বাইরে কোথাও ঘুরতে যেতে চাও। এই কাউন্টারে ফার্স্ট কাউন্টার, তারপর পরপর কিন্তু অনেক কাউন্টার আছে, পরপর অনেক কাউন্টার আছে, খাওয়া দাওয়া অনেক রকমের কাউন্টার তোমরা এখানে সব দেখতে পারো। দেখো এখানে যেমনি কিছু খাবারের আইটেম, জানি না আমি, মানে ননভেজ টাইপের কিছু এখানে। আর তাছাড়া এখানে দেখো এটা হচ্ছে West Bengal Forest Development Corporation, ঠিক আছে? এখানে তোমরা কিছু ডোনেশন করতে পারো এনাদের। তা অনেক রকমের কাউন্টার দেখতে পাচ্ছি, অনেক রকমের কাউন্টার আছে পরপর। প্রেস্টিজ, মোমো, কেক, তোমরা যা খেতে চাও অনেক রকমের খাবার দাবারের কাউন্টার পেয়ে যাবে তোমরা।
দেখতেই পাচ্ছ। কেক কিন্তু মিস করা যাবে না। কেকের অনেক রকমের তোমরা আইটেম দেখতে পারবে, চকলেট, ভেজ, নন ভেজ, ঠিক আছে, তা অনেক কিছু তোমরা দেখতে পারবে। খাবার দাবারের অনেক আইটেম আছে এখানে। যেখানে প্রোগ্রাম হচ্ছে, তোমরা এই প্রোগ্রামটাও মানে সেলিব্রেট করতে পারো। খুব দারুণ প্রোগ্রাম হচ্ছে এখানে। দেখছি অনেক লোকরা নাচ ফাচ করছে, গান হচ্ছে, দেখতেই পাচ্ছ অনেক লোকরা এসছে।
Okay, now the last one.
দেখো প্রচুর মাত্রায় লোকরা এসে প্রোগ্রাম সেলিব্রেট করছে, তোমরাও আসো।
Last one. How many of you all are here with your friends? Can you raise your hand? Friends, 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 friends. Yes, all of that. I can see many of them over there. Over here, no friends? Okay. So I'll be singing this song, this special only for the friends. Do
বা আমার ফেভারিট গান চালিয়েছে বন্ধুদের ওপরে। তা তোমাদের এই গানটা ভালো লাগে কিনা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে।
कोई तो हो राजदार बेगरज तेरा हो जाए, कोई तो हो राजदार। यारो मोहब्बत।
While shepherds watched their flock by night, they saw bright new shining star. They heard the choir from heaven sing the new.
বন্ধুরা, এই ছিল পার্ক স্ট্রিটের লাইটিং যেটা আমি দেখালাম। আর আমি প্রত্যেক বছরই আসি, এই বছর মানে আমি মিস করতে চাইনি। আর আরেকবার আসবো 25 তারিখে, তোমরাও আসো, যারা আসোনি তোমরা একবার ভিজিট করো। যারা এসছো তারা তো নিশ্চয়ই আসবে, কেন কি তোমরা তো জানোই লাইটিংটা কেমন, মানে কেমন হয় পার্ক স্ট্রিটে। আর খুব ভিড় হচ্ছে, প্রচুর মাত্রায় লোকরা আসছে সেলিব্রেট করতে। তা উইদাউট park street lighting দেখা কিন্তু ক্রিসমাস বলতে গেলে পুরো ইনকমপ্লিট, ঠিক আছে? তাহলে এই ছিল মানে পার্ক স্ট্রিটের লাইটিং ভিডিও। তোমাদের যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আবার ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, তা তোমরা ভালো থেকো, ঠিক আছে? তাহলে মেরি ক্রিসমাস, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? বাই।